সুপ্রিম কোর্টের নির্দেশে মেধা তালিকা প্রকাশ পর্ষদে। দু হাজার বাইশ সালের টেট পরীক্ষার মেধা তালিকা প্রকাশ। মেধা তালিকায় ন হাজার পাঁচশো তেত্রিশ জনের নাম, কিন্তু কবে হবে নিয়োগ নির্দিষ্ট কোনো উত্তর নেই এই বিষয়ে পর্ষদের কাছে। অতি দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এমনটাই আশ্বাস দেওয়া হয়েছে পর্ষদ সভাপতির তরফ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশে মেধা তালিকা প্রকাশ পর্ষদের।
মেরিট লিস্ট আমরা যে বার করছি এটা কিন্তু নিয়োগের একেবারে শেষের ঠিক আগের মুহূর্ত। আমরা যখন বিজ্ঞাপন দিই সেটা কিন্তু নিয়োগের ফার্স্ট স্টেপ। তারপরে আমরা ইন্টার আমরা অ্যাপ্লিকেশান ইনভাইট করি, অ্যাপ্লিকেশান স্ক্রুটিনি করি, তাদের পেপার ভেরিফিকেশান হয়, ইন্টারভিউ নিই, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয় এবং তাদের একাডেমিক স্কোরগুলো ভেরিফাই করা হয়। কালেকটিভ করে আমরা সামগ্রিকভাবে আমরা স্কোর দিই। সেটা আমরা আজকেই যে প্যানেল আমরা পাবলিশ করলাম সেখানে কিন্তু একাডেমিক স্কোর অর্থাৎ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি মার্কস, তাদের ট্রেনিং ডিগ্রি তার উপর মার্কস, টেট যে স্কোর তার উপর মার্কস এবং অ্যাপটিটিউড টেস্ট আর interview total marks, total full marks হচ্ছে পঞ্চাশ, ফিফটি, তার উপর ভিত্তি করে আমরা মার্কস দিয়েছি এবং এই প্যানেল পাবলিশ করলাম। এটাকে বলা যেতে পারে যে নিয়োগের শেষের একেবারে জাস্ট আগের স্টেপ। এরপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হবে। আমাদের মোট ভ্যাকেন্সি ছিল eleven thousand seven hundred fifty eight, আমরা বের করছি ন হাজার পাঁচশো তেত্রিশ। আমাদের সম্মানিত সুপ্রিম কোর্ট আমাদের নির্দেশ দিয়েছিলেন ন হাজার পাঁচশো তেত্রিশ জনের এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট বের করতে হবে। রিমেনিং ভ্যাকেন্সিগুলো ডিপেন্ড করবে আমাদের কুড়ি বাইশ যে ডিএলএড ব্যাচ, তাদের আমরা ইন্টারভিউ নেব ছ সপ্তাহের মধ্যে, দিয়ে রিপোর্ট সাবমিট করব, সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে এবং তাদের জাজমেন্ট না আসা পর্যন্ত আমরা কিন্তু ওই রিমেনিং ভ্যাকেন্সি দু হাজার দুশো সামথিং আমরা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো না। সেটা ডিপেন্ড করবে সুপ্রিম কোর্টের কি ভার্ডিক্ট আসেন, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় আমাদের তারপর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।